SF special edition 22-এর মাত্র 2 লক্ষ টাকা। R15 Monster M 38,000 টাকায়। 2010 বছরের পেপারস ভাই, আমি চ্যালেঞ্জিং রেটে দিলাম এটা।
মাত্র 70 আজকে রেডিয়ন দিতেছে, নাম্বার ফুল কমপ্লিট করে।
কানেক্ট ABS 58,000 টাকা। ডাবল ডিস্ক 21-এর মডেলের পালসার 1,33,000 টাকা। অ্যাভেঞ্জার 1,33,000 টাকা। ডাবল ডিস্কের জিক্সার 33,000। ডাবল ডিস্কের হাং 19-এর মডেল 90,000 টাকায়। আবার 150 সিসি 70,000 টাকায়। RTR 2B 160 CC 15,000 টাকায়। ডাবল ডিস্ক 52,000 টাকা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাদের জন্য একটা আমি স্পেশাল ছাড় দিয়ে দেবো। প্রত্যেকটা যে গাড়িটা নেবেন তার মানে যে রেটটা দিব তার থেকে
কোথায় আসতে হবে বলে দেন।
আমার লোকেশনটা হয়েছে ঢাকা তেজগাঁও পশ্চিম নাখালপাড়া। এটা আপনি প্রধানমন্ত্রী কার্যালয়ের বাম পাশের রোড দিয়ে ঢুকতে পারবেন, প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশেই একেবারে মেন রাস্তার সাথে আমার শোরুম। তো আর এদিক দিয়ে তিব্বত নাবিস্কো দিয়েও আসতে পারবেন, বা যারা ফার্ম গেট দিয়ে আসতে চান ফার্ম গেট থেকে 10 টাকা ভাড়া আমার এখানে, একেবারে ইজি লোকেশন।
ওকে, অলরেডি
PS Radeon, এটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এ মডেল। ওকে,
এটার পেপারসটা রানিং ফেল আছে, রানিং ফেল আছে এটার পেপারস।
পেপারস রানিং ফেল,
গাড়ির কন্ডিশন একেবারেই সুপার, গাড়িটা ওয়াশ করা হয়নি। গাড়িটা আমি হ্যাঁ মাত্র বিকেলে আনছি, ওয়াশ করার সময় পাইনি এখনো ভাই।
মাত্র আনছেন মনে হইতেছে।
তো এই গাড়িটা আজকে একেবারেই কম রেটে দিব। এই গাড়িটা দিব আজকে 72,000 টাকা ভাই।
মাত্র 72,000 টাকা। আজকে স্পেশাল অফার হিসেবে প্রথমে শুরু করতেছে ভাইয়ের আবার জন্মদিন, জন্মদিনের গিফটটা দিয়ে দেন তো ভাই, দেখি কত রাখা যায় লাস্ট?
এটা জান আজকের জন্য এটা 70,000-এ দিলাম ভাই, 70,000-এ দিলাম।
হ্যাঁ, 70,000।
জি,
ওকে, সবাই কমেন্টস করে জানান ভাই, কিন্তু আজকে আপনাদের জন্য 2,000 টাকা মানে অলরেডি ছেড়ে দিছে, মাত্র 70 আজকে রেডিয়ন দিতেছে, নাম্বার ফুল কমপ্লিট করে। 20-এর মডেল না ভাই এটা?
এটা 20-এর মডেল ভাই, 20-এর মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট ওনারের বাইক।
20-এর মডেল নিয়ে নেবেন মাত্র 70,000। ওকে, যাদের স্পেশাল পছন্দ চলে আসেন, আজকে এই এক পিস কিন্তু আছে। চলে যাচ্ছে এখন আপনার অ্যাভেঞ্জার্স। অ্যাভেঞ্জার্সটা কি অবস্থা বড় ভাই?
এভেঞ্জারটা ভাই একেবারেই সুপার কন্ডিশনে আছে, একেবারেই সুপার কন্ডিশন, জেনুইন 23,000 কিলোমিটার চলা ভাই।
ওকে,
এটার মালিক একেবারে শৌখিন একটা লোক, উনি বিদেশ থাকতো, গাড়িটা 3 বছর উনি বিদেশ ছিল, গাড়িটা একেবারে ইউজ করে নাই।
23,000 চলা। ওকে, আচ্ছা,
18-র মডেল বাইকটা, 18 মডেল, এখনো স্টক টায়ার, এখন পর্যন্ত দোনোটা টায়ারই স্টক।
ওরে চাকা দাগগুলো এখন আছে,
তো ইঞ্জিনের এখন পর্যন্ত কোনো সাইডই খোলা হয় নাই ভাই, Untouch engine, 100% untouch engine.
মানে 100% untouch engine.
এটা একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কোথাও একটা স্ক্র্যাচ নাই ভাই গাড়িটা, দেখান ভালো করে গাড়িটা, কোথাও একটা স্ক্র্যাচ নাই।
ওকে, আচ্ছা ভাই, আমি যদি বলি গাড়িটা মানে এখনো যদিও ব্যাগটা দেখতে এখনো যদি বলি যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বলা যায়?
অবশ্যই ভাই, এটা আপনি দেখেন কোথাও একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন, গাড়িটা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
আমার ভালো লাগছে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
18 মডেল গাড়ি হিসেবে অনেক ফ্রেশ আছে ভাই, গাড়িটা 3 বছর ইউজই হয় নাই।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা একেবারেই ধামাকা রেটে দিব ভাই, এটা যা রেটে দিচ্ছি আপনি মানে হাত দিতে পারবেন না ভাই।
কত ভাই? হাত দিব না যান,
এটা 1,35,000-এ দিব ভাই, ফিক্সড 1,35,000।
ফিক্সড। আচ্ছা, একদম যদি যেহেতু ফিক্সড করে দিছে আমি হাত দিলাম না, আসলে আপনার জন্মদিন উপলক্ষে কিছু ছাড় দিতে হবে।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, অবশ্যই ভাই।
সম্মান করতে হবে, করা যাবে তো? ওকে, যেহেতু ভাই কথা হয়েছে, আমি হাজার 1,35,000 একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলা যায়। 18 মডেল দেখে মনে হচ্ছে আমার কাছে 22-23 মডেল, সত্যি কথা যেটা পার্সোনালি আমার খুবই ভালো লাগছে, এত ফ্রেশ কন্ডিশনে আছে অ্যাভেঞ্জারটা।
জি ভাই।
তারপরে একটু সম্মানের অপশন তো আছে। কি অবস্থা পালসারটার?
ভাই পালসারটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, চাকাটা দেখান, এখনো চাকা দেখান। এটা ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের বাইক, 55 সিরিয়াল, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
ডাবল ডিস্কের মডেলটা পাইছি কত ভাই এটা?
এটা মডেল জেনুইন 21-এর মডেল ভাইয়া।
জেনুইন 21-এর মডেলে একটা পালসার যদি থাকে আজকে পুরো বাংলাদেশ না, আমি বলবো পুরো ঢাকা সিটি কাঁপবে দাম শুনে। এরকম রেট দিতে পারবেন
অবশ্যই ভাই ওরকম একটা রেট দিব ইনশাল্লাহ।
সত্যি?
জি ভাইয়া
ওকে, জন্মদিন উপলক্ষে ছাড় দিয়ে সবকিছু মিলে একটা দেখেন তো দেখি। আবার আপনার শোরুম কিন্তু এ নিয়ে দ্বিতীয়বারের মতো ভিডিও যাচ্ছে, নতুন শোরুম উপলক্ষে একটা স্পেশালিটি থাকে। দেখি আজকে পালসার একটা স্পেশালিটি কি দিতে পারে।
অবশ্যই। এটা ভাই 1,35,000 দিব ভাই,
1,35,000, ডাবল ডিস্ক, 21 মডেল, জেনুইন কি 21 মডেল?
21 মডেল। জি ভাই, 19-এর মডেল গাড়ি 1,25,000-30-এ বিক্রি হয়, 21-এর মডেল গাড়ি দিলাম ডাবল ডিস্ক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে,
সাউন্ড শুনে গাড়ি কেউ রেখে যাবে না, গাড়ি কন্ডিশন একেবারেই সুপার।
আমি আপনার উপর ছেড়ে দিলাম। আসলে কি এটা চ্যালেঞ্জিং দাম হইছে? আপনি বলেন
জি ভাই চ্যালেঞ্জিং দামি হয়েছে ভাই।
সত্যি?
জি ভাই
আমি যদি বলি আজকে আসলে আরো 2,000 টাকা সম্মান করতে পারবেন কিনা,
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
চেষ্টা করবেন?
হ্যাঁ 2000, আচ্ছা 2000 ছেড়েই দিলাম, 1,33,000 দিলাম ভাই।
ওকে, আমার এখন মনে হইতেছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা রেট হইছে। 21 মডেল ডাবল ডিস্ক পালসার, এক কথায় বলতে গেলে টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের দরকার স্পেশাল নাম্বার ফুল কমপ্লিট করা, ভাই পেপারস আপ টু ডেট করা আছে তো না?
জি 25 সাল পর্যন্ত আপডেট পেপার।
ওকে, তাহলে আর লাগে কি, এক পিস আছে, নিয়ে নেন, কারাকারি অফার। ওকে, চলে যাবো এখন আজকের দিনের। দেখছেন এটা কি লেখা? মনস্টার। তাও হচ্ছে আবার কিন্তু এটা এবিএস, মনস্টার এবিএস।
জি ভাই, এটা মনিস্টার এবিএস কুইক শিপারের গাড়ি, এটা কুইক শিপার যেটা।
করতেই পারে না।
হ্যাঁ এটা গাড়ির কন্ডিশন একেবারেই সুপার ভাই, দেখেন গাড়ি একেবারেই এখনো পুরো নতুন আছে গাড়িটা, পুরো নতুনের মতো গাড়ি।
ওকে, কি ভাই এটা মডেল পাইছে কত ভাই?
দেখেন টায়ার গুলো দেখেন।
ভাই এটা কি 23-এর না ভাই 24-এর মডেল ভাই এটা?
এটা ভাই ভাগ্যক্রমে এটা 22-এর মডেল পাইছে, কিন্তু দেখা যাচ্ছে 24-এর মডেলের মতো, এত ফ্রেশ, সুপার ফ্রেশ ভাই।
ভাই কি কেমন বাইশ গাড়িটা তো এক কথায় বলতে গেলে ভালো লাগছে আমার পার্সোনালি। যদিও আমার এত বড় বাইক আমি চালাই নাই, চালাবো না, কারণ বড় বাইকগুলো আমার শরীরের সাথে যায় না, বডির সাথে, ঠিক না মানুষ। কিন্তু আমার কথা হচ্ছে আমার অডিয়েন্স কিন্তু এগুলা খুঁজে। এত সুন্দর একটা বাইক দিবেন কত বড় আজকে এটা?
এই বাইকটি দিব আজকে ভাই 1,45,000, সরি 4,45,000 টাকায় দিব ভাই।
1,45,000 দিলে তো আমি নিতাম।
না ভাই সরি বললাম ভাই।
আচ্ছা, 4,45,000।
জি
ভাই স্পেশালি কি থাকতে পারে এটা? ডুয়েল চ্যানেল এবিএস সবকিছু মিলে তো ভালোই লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ডুয়াল চ্যানেল এবিএস ভাইয়া।
ভাই পিছনের টায়ারটা কি Stock tyre?
জি জি স্টক টায়ার দেখেন, বিট দেখেন এখনো।
ও মাই গড, এতটাই ফ্রেশ, যাক ভালো লাগছে ভাই। যেহেতু বলছি আজকে এটাতে একটা পুরা একটা ধামাকা থাকবে, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জিং একটা দাম দিতে হবে, কত দিতে পারবেন বলেন?
এটা ভাই অন্যান্য জায়গায় আপনি দেখবেন এটা 5 লাখের নিচে পাবেন না। গাড়ির কন্ডিশন সুপার ভাই, একেবারে নিঃসন্দেহে যার R15M দরকার মনিস্টার ভার্সনটা, উনি আইসা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে বা গাড়ির সাউন্ড শুনে গাড়ি রেখে যাবে না ভাই।
আচ্ছা, এটা কি এম ভাই?
জি জি জি, মনিস্টার
ও মাই গড, আমি তো ভাবছি এটা F4 মনে হয়, মানে এম তো আরো স্পেশাল এডিশন।
না ভাইয়া। জি
R15M পেয়ে যাচ্ছেন মাত্র 4,45,000। আসলে কি দিবেন
অবশ্যই ভাইয়া, 4,40,000 বলছি ভাই।
নাকি শুধু 4,40,000 বলছেন?
জি
তার মানে আরো 5,000 ছাড়। 4,40,000 যে R15M তাও মনিস্টার এডিশন পাওয়া যায়, নিবেন না কেন ভাই? আসলে তো দিচ্ছেন তো নাকি?
অবশ্যই দিচ্ছি ভাই।
আসলে কি আর একটু সম্মান করা যাবে কিনা?
আপনি ভিউয়ার্সে ফোন দিতে বলেন, এখন এখন অ্যাডভান্স করুক, গাড়ি রেখে দিব।
ওকে, মানে R15M যদি এত কম একটা ফ্রেশ কন্ডিশন থাকে, তাও হচ্ছে কি বলবো, চলছে মনে হয় ভাই খুবই কম চলা মনে হইতেছে,
জি ভাই, এটা চলছে হলো 15,000 কিলোমিটার, 15,000 সামথিং মেবি, দেখতে হবে মিটারটা।
15,000 সামথিং। তাহলে ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
এটা ফিক্সড এন্ড ফাইনাল ভাই, এমনিতে কমাই দিছি রেট একেবারে।
কমাই দিচ্ছেন 40ই ফিক্সড।
জি 40। আচ্ছা আসলে অবশ্যই সম্মান করবো ভাই এটা
আসলে আমি মনে করি আপনার জন্মদিন গিফট উপলক্ষে মিনিমাম 2,000 টাকা ছাড় দেবো, মিনিমাম
ইনশাল্লাহ ভাই, 2000 টাকা ছেড়ে দিব আমি, সমস্যা নেই। 1 লাখ সরি 4,38,000, মুখ দিয়ে বারবার একসাথে বেরোচ্ছে।
4,38,000। যদি পারেন সম্মান করতে, যদি আরো পারেন করে দিন, তা আমার থেকে কিছু না। কিন্তু কথা হচ্ছে SF দিয়ে নাকি আরো নাকি আর কাঁপাবেন শুনলাম। এসএফটা কি অবস্থা ভাই?
এসএফটা ভাই একেবারে নতুন কন্ডিশনে আছে, চাকা এটা ময়লা লেগে আছে, দেখলে বুঝতে পারবেন।
নতুন কন্ডিশনে
এখনো চাকার দাগ, সাউন্ড নতুন, ফ্রি সার্ভিস, সার্ভিস বুক।
চলছে কত কিলোমিটার এটা ভাই?
এটা ভাই এটা চলা হয়েছে
দেখে দিই, 10,200।
10,000-এ পড়ছে মাত্র, এটা 10,000, 9,000 প্লাস, মানে 10,000-এ আসছে মাত্র।
আচ্ছা, মানে 10,000 টোটালি হয়েছে। আজকে এটা কি অবস্থা ভাই? এটার মডেলটা পাইছে কত?
এটা মডেল 22-এর মডেল ভাই। দুইটা টায়ার দেখান, গাড়ির কন্ডিশন দেখান, একটা স্কেচ নাই কোথাও, গাড়ি একেবারেই সুপার ফ্রেশ, নতুন কন্ডিশন বললেই চলে ভাইয়া।
22-এর মডেল।
এটা স্পেশাল এডিশন।
মডেল কত পাইছে ভাই বললেন?
জি ভাইয়া, এটা মডেল 22-এর মডেল পাইছে ভাই।
মডেলটা কত বললেন? 22-এর মডেল,
জি 22-এর মডেল, স্পেশাল এডিশন। এটাতে আজকে সুপার ধামাকা দিব ভাই।
স্পেশাল এডিশন। ভাই এটা কি কার্বোরেটর না ভাই?
জি এটা কার্বোরেটর ভার্সনটা ভাইয়া।
আচ্ছা, আজকে সুপার ধামাকা কত দিবেন শুনি আজকে এটা?
এটা আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিব।
বাবা, বাংলাদেশ চ্যালেঞ্জ করছেন, যদি আজকে চ্যালেঞ্জের মতন দাম না হয়েছে তাহলে আপনার আজকে খবর আছে।
এটা জি ভাই, আপনি কোনো কথা বলবেন না, এটা আমি এমন রেটে দিব আপনি কোনো হাত দিবেন না ভাই।
আচ্ছা ওকে, দেখি এই মুন্ডের যদি হয় আমি হাত দিব না, কথা দিলাম।
এটা আজকে 2 লাখ টাকায় দিব ভাই, 2 লাখ টাকায়,
দুইয়ের সাথে কি আরো কিছু আছে নাকি খালি দুই?
শুধু 2 লাখ টাকা, 2 লাখ 20 টাকায়, 2 লাখ 30 টাকায় ভাই।
শুধু দুই?
এই গাড়ি 2.5 লাখের নিচে কেউ পাবে না ভাই, এত সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি 2.5 লাখ টাকার নিচে কেউ দিবে না।
ভাই আপনি কি আসলে কি দিচ্ছেন?
100% দিচ্ছি ভাই,
আমার তো মনে হয় না দিচ্ছেন তো নাকি?
100% দিচ্ছি, মাত্র 2 লাখ টাকায় একেবারেই নতুন কন্ডিশনের এসএফ, তাও স্পেশাল এডিশন ভাই।
ও মানে কি বলবো আমি, স্পেশাল এডিশন নাকি মাত্র 2 লাখ টাকায় পাওয়া যায়, তাও আবার হচ্ছে 22-এর মডেল। মানে এক কথায় বলতে গেলে আমি নিজে শখ, মানে আমি আপনারা দেখবো ছেড়ে দিলাম বাইকের দামগুলো আছে কেমনটা দিচ্ছে, এসএফ রেটটা আপনাদের উপর ছেড়ে দিলাম, সবাই কমেন্ট করে জানান আসলে কি রেটটা ভাই কি আসলে কি পাইকারি দিচ্ছে না কি দিচ্ছে আমি বেশি বুঝতেছি না। ভাই দিচ্ছেন তো নাকি?
ভাই আপনার ভিউয়ার্সদের জিজ্ঞেস করেন পাইকারি হচ্ছে কিনা। 2 লাখ টাকায় স্পেশাল এডিশনের বাইক কেউ দিতে পারবে না ভাই, 2 লাখ টাকায়।
ওকে
সাউন্ড শুনলেই আপনার মন ঠান্ডা ভাই, একেবারে নতুন কন্ডিশন আছে, শোরুম কন্ডিশন, একেবারে স্মুথ সাউন্ড।
ওকে, যদি আমি বলি এক কথায় বলতে গেলে সুপার ডুপার ধামাকা, তার মানে আজকে রাতে চলতেছে।
আর ভাই আমি একটু ফ্রেশ কন্ডিশনের বাইক বিক্রি করি, যেই গাড়িগুলো একেবারে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন এখনো খোলা হয়নি, আর মোটামুটি আমি একটু আপডেট মডেলের বাইক বিক্রি করি বেশি, ঠিক আছে।
আচ্ছা ওকে
ছোট গাড়ি একটু কম বিক্রি করি, মোটামুটি মিডিয়াম রেঞ্জের বাইকগুলো আমার কাছে আসলে আশা করি একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক পাবে মানুষ ভাই,
ওকে। আর আমি যদি বলি আপনার এখানে আসলে কেউ খালি হাতে যাবে না, মিনিমাম যতটুকু সম্মান করার দরকার করে দিয়ে দিতে হবে, গাড়ি খালি হাতে যাবে না তো?
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, না ইনশাল্লাহ খালি হাতে যাবে না ভাই, কিন্তু আমার যে রেটটা আছে সেই রেটটা তো দিতে হবে ভাই, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে, নতুন শুরু করে যতটুকু সম্মান করে দেন।
অবশ্যই ফিরাবো না, কাস্টমার এসে সন্তুষ্ট হবে ভাই, গাড়ি দেখে সন্তুষ্ট হবে ভাই।
ওকে চলে যাচ্ছে আমরা এখন এবিএস নাকি ভাই? এটা কি অবস্থা ভাই এবিএসটার?
হ্যাঁ এটা এবিএস ভাই, এটা এসকানেট এবিএস, এটা 21শে ডিসেম্বরে কেনা গাড়ি, ম্যানুফ্যাকচার 21, 22 পাই নাই, জি অল্পর জন্য 22 পাই নাই
তার মানে অল্পের জন্য 22 পাই না, হাই অল্পের জন্য 22 পাই না, যদিও 22 না পাক, আচ্ছা গাড়িটা কিন্তু বলা যাবে 22-এর চেয়ে ভালো কন্ডিশনে আছে আরো।
ভাই। এটার এখনো ক্লাচ প্লেটটাও খোলা হয় নাই, ক্লাচ প্লেট খোলা হয় নাই, জেনুইন 15,000 কিলোমিটার চলা, দুইটা টায়ার দেখেন, গাড়ির সাউন্ড একেবারেই নতুনের মতো আছে ভাই।
এখনো ক্লাস প্লেট খোলা নাই, মাত্র চলছে কত কিলোমিটার ভাই এটা?
এটা চলছে ভাই 15,000 কিলোমিটার, 15,000 কিলোমিটার।
16,000 কিলোমিটার। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিব আজকে ভাই, এটা দিব 1,60,000 টাকায়।
1,60,000।
জি জি এবিএস এসকানেট ভাই।
এবিএস তো না ভাই? এটা লাল তো, কালো হলে আমি মানিয়ে নিতাম বড় ভাই, একটু কমাই দেন যান,
এটা
আমার একটু বেশি মনে হয়েছে। যাই হোক আপনি কত কমাইতে পারেন আপনার বলছে দিলাম।
ভাই গাড়ির কন্ডিশন, গাড়ির লুক এটা দেখেন, গাড়ি আশা করি আসলে যাদের এসকানেট পছন্দ গাড়ি রেখে যাবে না, সাউন্ড দেখে গাড়ি নিয়ে যাবে ভাই, সাউন্ড ইঞ্জিনের কন্ডিশন আউটলুক।
আচ্ছা রেখে যাবে না নিয়ে যাবে, গাড়ি ভাড়াটাও দূর দূরান্ত থেকে আসলে কত টাকা ছাড় দেবেন শুনি?
যারা আপনার ভিউয়ার্সদের জন্য আমি 1,58,000 টাকা করে দিলাম ভাই।
1,58,000।
জি
আমার বিএসের জন্য আপনি যদি 1,58,000 টাকা করেন, 2,000 টাকা ছাড় দেন, আমি কোনো 1,000 টাকা ছাড়তে পারবো না, পারবো না 1,000 টাকা দিতে ভাই? দিয়ে দেন 1,000 টাকা ছাড় আরো।
ওকে, আপনার কথা রাখলাম ইনশাল্লাহ।
ওকে 1,57,000-তে,
আর হ্যাঁ 1,57,000 টাকায়।
1,57,000-তে 4B ABS, যাদের স্পেশাল মনে হয় যে স্পেশাল এই যে লাল কালারটা পছন্দ, এক পিস আছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন নিতে পারেন। ওকে দেখতেছি একটা 150 সিসি ডিসকভার।
এটা 150 সিসি ডিসকভার, কিন্তু ভাই এটার কন্ডিশন এত ভালো আছে, বা এটা আমি বললাম না ভাই আপনাকে যে আমি ফ্রেশ কন্ডিশন এবং ইঞ্জিন দেখে তারপরে গাড়ি কিনি ভাই, যে ইঞ্জিনের সাউন্ড, যে একটা মানুষ চালায়া কমফোর্ট মজা পাবে, আমার কাছে যাতে কোনো গাড়ি রিটার্ন না আসে, আমি এরকম কন্ডিশনের একটা গাড়ি দেওয়ার চেষ্টা করি সবসময় মানুষকে।
আচ্ছা
তো এই গাড়িটা এত মানে এটা টান দিলেই বুঝতে পারবে এটার মধ্যে কি আছে।
ভাই এত এটা 150 সিসি হিসেবে আপনার এটার প্রতি এত কনফিডেন্স আসার কারণটা কি?
খুবই ফার্স্ট ওনারের বাইক। জি ভাই, গাড়িটা আমার এলাকারই বড় ভাইয়ের, এইখানে এই যে আমার পাশেই গোস্ত দোকান, এই বড় ভাইয়ের গাড়িটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো আমি কন্ডিশন দেখে গাড়িটা কিনছি ভাইয়া, সুপার কন্ডিশন।
মানে এক কথা বলা যায় যে গাড়িটা যদিও 150 সিসি বর্তমানে নাই বাংলাদেশে, আর এই গাড়িটা নিলে একটা করে কাজ করবে না, গ্যারান্টি সহকারে বলা।
জি, এক টাকারও কাজ নাই ভাই। কেউ যদি এসে কাজ দেখাইতে পারে যে এই কাজ আছে ভাইয়া, আমি নিজে করে দিব, কম রেটে দিব, মাত্র 70,000 টাকায় দিব ভাইয়া।
ওকে, মানে ওকে,
150 সিসির গাড়ি 70,000 টাকা,
মানে 150 সিসি গাড়ি ডিস্ক ব্রেকের পেয়ে যাচ্ছেন মাত্র 70,000, তাও হচ্ছে ফুললি গ্যারান্টি সহকারে।
70,000 টাকায়। জি জি ভাইয়া।
আর কি কমানো যায়?
না ভাইয়া, এটা সাউন্ড শুনলেই নিয়ে যাবে কাস্টমার।
সাউন্ড শুনলে প্রেমে পড়ে যাবে এরকম অবস্থা।
জি জি ভাইয়া, কন্ডিশন অনেক ভালো আছে, একেবারে সুপার কন্ডিশনে আছে গাড়িটা
ওকে, লাস্ট কি এটাই রাখবেন না আসলে একটু সম্মান করবে?
ভাই। এটাতে তো আর সম্মানের অপশন থাকে না, চেষ্টা করবো ভাইয়া ইনশাল্লাহ।
পারলে একটু হলে সম্মান করবেন যতটুকু পারেন। ওকে, চলো যাবে এখন RTR 2V ঘোড়া। কি অবস্থা ঘোড়ার?
ভাইয়া এটা এক দেখেন আপনি গাড়ির কন্ডিশনটা আগে দেখান সবাই।
59 সিরিয়াল, 22 মডেল নাকি ভাই এটা?
জি, এটা 22-এর মডেলের গাড়ি, জেনুইন 22-এর মডেলের গাড়ি।
22। ওকে,
গাড়িটা চলছে মাত্র 12,000 কিলোমিটার।
অনলি 12,000, মানে এক কথায়
জি, এই যে মিটার শো করলাম, দেখেন অনলি 12,000 কিলোমিটার চলছে ভাই।
12।
গাড়ির সাউন্ডটা শুনেন,
ও
একেবারে শোরুমের সাউন্ড, মনে হচ্ছে শোরুম থেকে বের করছে, একেবারে নতুনের মতো।
নতুনের মতোই আছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা? আমার ভালো লাগছে,
এটা তো ধামাকা রেটে দিব ভাই। 22-এর মডেলের Apache black colour, black colour গাড়ি মাত্র 1,16,000 টাকায় দিলাম ভাই।
black colour বুঝলাম, 2V 1,16,000। মানে ফিগারটা আমার কাছে কেমনটা মনে হয়ে গেল বড় ভাই, 16,000 কেন হয়? আপনি 15 নাইলে 10 একটাতে যাবেন, আপনি গেছেন আপনি 16তে, 16তে গেলে হবে না, একটু কমান দেখি
আচ্ছা 15-তে দিয়ে দিলাম ভাই, কমানোর অপশন থাকে না, তারপরে 15-তে দিলাম 1,15,000।
কেন? মানে বললাম 15, 1,000 টাকা ছাড়ার জন্য আপনার বললাম বড় ভাই, আর একটু কম দেওয়া যায় না?
না ভাই, এটার মধ্যে আর কমানো যায় না, এটা একেবারেই এই কন্ডিশনের গাড়ি ভাই 1,25,000 বিক্রি হয় ভাই।
হাত দেওয়া যায় না? হ্যাঁ এটা ঠিক আছে। RTR 2V normally আপনার অনেক হাই রেটে বিক্রি, সে জায়গায় তা হচ্ছে 22 মডেল ব্ল্যাক কালার ভাই, আসলে
তো হ্যাঁ, 22-এর মডেল, গাড়িটা কত ফ্রেশ দেখান, একেবারে ফুল ফ্রেশ গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন ভাই।
100% আনটাচ ইঞ্জিন। ওকে, মানে 1,15,000-তে পেয়ে যাচ্ছেন। আসলে যদি বাইরের বার্থডে গিফটটা নিতে চান একটু স্লাইটলি একটু সম্মান করে দিন। হ্যাঁ ওকে, চলে যাচ্ছি আমরা এখন মনোটন ডাবল ডিসি দেখতেছি।
ওকে ভাইয়া, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কি অবস্থা ভাই?
জি ভাইয়া, ডাবল ডিস্ক, এটা মনোটন ডাবল ডিস্ক 20-এর মডেল।
20-এর মডেল।
20-এর মডেল হলে কি হয়েছে ভাইয়া, গাড়ি 22-এর মডেলের সাথে কম্পেয়ার করতে পারবে। ক্লাচ প্লেট এত ভালো আছে, গাড়ির টান আমি নিজেই চালাইছি 2-3 দিন গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
দেখেন ভাইয়া গাড়িটা একেবারে গ্লেস আছে এখনো, খুবই ভালো গ্লেস আছে, গাড়ির কন্ডিশন অনেক ভালো, দুইটা টায়ারের কন্ডিশন অনেক ভালো আছে।
মানে আমি পার্সোনালি বলবো গাড়ির গ্লেজ দেখে আমার কাছে মনে হলো না 20 মডেল, 22-23 মডেলের মতো গ্লেজটা আছে এখন বর্তমানে।
জি ভাইয়া,
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিব ভাইয়া 1,55,000 টাকায়।
1,55,000। কি লাস্ট নাকি একটু কমানোর অপশন আছে?
ভাই গাড়ির কন্ডিশনের উপরে, গাড়ি যে কন্ডিশনে আছে এই গাড়ি ভাই 1,60,000 টাকায় বিক্রি হয়, ঠিক আছে।
না না ভাই, আমি 1,60,000 বিক্রি হইলেও আপনার কাছ থেকে আরো কমে নিবো, আমি এই নিয়ত করে আসছি। বলেন কত দিবেন?
আচ্ছা আপনার ভিউয়ার্সের জন্য আমি আরো 2,000 টাকা ছেড়ে দিলাম, 1,53,000 টাকা বড় ভাই
আরে ভাই 1,52,000 রাখেন, দেখি পারেন কিনা। পারবেন মনে?
দিলাম, 1,52,000 দিলাম ভাইয়া।
ওকে, রাজন ভাই যেহেতু বলছে দিলাম 1,52,000, আপনাদের জন্য আরো আছে। আসলে ভাই তো গিফট আছে আবার একটা, যেহেতু বার্থডে, ভাইয়ের বার্থডে, আসলে আর একটু সম্মান করে দিন।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
ওকে, 1,52,000 তো ডাবল ডিস্কের 20-এর মডেল, একদম totally brand new condition outlook, দেখতে পারেন এটা। ওকে, চলে যাবো এখন আমরা এই যে আরেকটা ব্লু কালার, কি অবস্থা এটা?
এটা ব্লু কালার একেবারে দেখেন,
নেটে প্রবলেম হচ্ছে একটু। আচ্ছা,
এটা ডাবল ডিস্কের বাইক ভাই, এটা ডাবল ডিস্কের বাইক, এটা 18-র মডেল, ম্যানুফ্যাকচার 18 পাইছে।
এটা 18 মডেল না?
গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে ভাই, গাড়ির সাউন্ড দেখলে বুঝতে পারবেন, এবং গাড়ির দুটো টায়ারের কন্ডিশন ভালো আছে।
ওকে, এটা কি 18 model double disc?
তো এটা জি 18 model double disc
Okay, blue colour 18 model double disc, paper কি আপ টু ডেট করা কিনা ভাই?
জি গাড়ির, হ্যাঁ এটা পেপারস আপ টু ডেট ভাইয়া।
আপডেট করা আছে।
জি জি এটা আজকে দিচ্ছি ভাইয়া আপনার ভিউয়ার্সের জন্য একেবারে কম রেটে দিচ্ছি, ডাবল ডিস্কের একটি বাইক 1,35,000 টাকা দিলাম ভাই।
আজকে দিচ্ছেন কত? ওকে, 1,35,000। ডাবল ডিস্কের বাইক যদি 1,35,000 হয়, আর একটু যদি সম্মান হয়, আর একটু ভালো লাগবে না? আর একটু কমা দেন।
ভাই এটা সম্মানের কিছু থাকে না, আপনার ভিউয়ার্স আসুক, অবশ্যই আমি চেষ্টা করবো যে গাড়ি ভাড়া অনার করার জন্য।
তা আপনি কত ধরতে পারি? 1,32,000,
1,34,000 করে দেন ভাই, 34, 1,34,000।
34, 1,000 টাকা ছাড় দিলেন, যদি পারেন আর একটু করে আসলে করে দিন।
হ্যাঁ জি ভাই,
ওকে ওকে, চলে যাবো হাংটা কি অবস্থা বড় ভাই?
আচ্ছা ঠিক আছে। আগের গাড়িটা আগে দেখান, পুরো গাড়িটা একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
এটা কি ডাবল ডিস্ক নাকি ভাই?
জি এটা ডাবল ডিস্ক 19-এর মডেলের বাইক ভাই, ডাবল ডিস্ক,
19-এর মডেল ডাবল ডিস্ক, তাও হচ্ছে চকলেট কালার।
জি জি চকলেট কালার,
আচ্ছা ভাই, গাড়িটা যদি বলে এক কথা সুপার ফ্রেশ বলা যায়?
জি জি একেবারে সুপার ফ্রেশ বলা যায়। এখানে একটু স্কেচ আছে, শুধু সামনে একটু স্কেচ আছে, এছাড়া পুরো টাঙ্কিটা দেখান, পুরো বডি দেখান, একেবারেই ফ্রেশ ভাই, ঠিক আছে। এছাড়া আর কোনো প্রবলেম নাই, গাড়ির সাউন্ড, গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে ভাই, অনেক ভালো আছে, একেবারে কম রেটে দিব আজকে এটা।
মডেল কত পাইছে ভাই? মডেলটা কত পাইছে এটা?
19-এর মডেল ভাই,
19-এর মডেল ডাবল ডিস্ক। আজকে এটাতে একটা ধামাকা দিয়ে যায়, শেষ ধামাকাটা
অবশ্যই এটাতে ধামাকাই দিব ভাই,
দেখি আজকে কত দিচ্ছে বলেন। চিন্তা ভাবনা করার কিছু নেই।
এটাতে একেবারেই এমন রেট দিব আপনি কোনো হাত দিবেন না ভাই, একেবারে ধামাকা রেটে দিব। এগুলি গাড়ি বাহিরে 1 লাখ টাকা করে বিক্রি হয়, তো আমি আজকে এটাতে ধামাকা দিয়ে দিব একেবারে।
আচ্ছা ওকে, দিয়ে দেন, দেন দেখি কত দিচ্ছে।
এটা দিব মাত্র 90,000 ভাই, 10 বছরের কাগজ ভাইয়া, 10 বছরের কাগজ, 10 বছরের পেপারস, পেপারসের দামই 30,000,
ফিক্সড পেপারস কি 10 বছরের? ওকে, পেপারসের দাম 30,000, 90,000 যদি হয় বাইকের দাম, এখানে 30,000 বাদ দিলে ডাবল ডিস্কের দাম পড়েছে 60,000।
60,000 টাকায় ডাবল ডিস্কের হাঙ্ক ভাই,
ওকে, 60,000-এর 20-এ ডাবল ডিস্ক, 19-এ ডাবল ডিস্ক। ওকে, 19-এ ডাবল ডিস্ক না, আজকে 19-এ ডাবল ডিস্ক 10 বছর নাম্বার পেয়ে যাচ্ছেন মাত্র 90,000।
19-এর মডেল ভাই, মাত্র 90,000
আসলে কি সমান হবে?
ভাই।
করে দেন,
এটাতে আর কিছুই থাকে না ভাই, তারপর আমি চেষ্টা করব, কিন্তু এটা 90,000, 10 বছরের পেপারস বাইক, আমি চ্যালেঞ্জিং রেটে দিলাম এটা।
থাকে না। ওকে ভাই, আজকে চ্যালেঞ্জিং করছে, আজকে অনেকগুলো চ্যালেঞ্জিং ছিল রেট।
Rajon bike gellary, আমার লোকেশন হয়েছে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে তো বামের যে রাস্তাটা, পশ্চিম নাখালপাড়া, প্রধানমন্ত্রী কার্যালয় দিয়ে আসতে পারবে। আর তেজগাঁও তিব্বত নাবিস্কো দিয়ে আসতে পারবে। নাবিস্কো মহাখালী টাঙ্গাইল বাস স্ট্যান্ডের পাশেই যে নাবিস্কো রোডটা, ওটা দিয়ে সোজা আসলেই আমার শোরুম পশ্চিম নাখালপাড়া। তো আবার যারা এই সাইড থেকে আসবে ফার্ম গেট, ফার্ম গেট থেকে 10 টাকা ভাড়া, সবাই মোটামুটি ফার্ম গেট চিনে, ফার্ম গেট থেকে 10 টাকা ভাড়া, পশ্চিম নাখালপাড়া তেজগাঁও।
ওকে আমার ওকে,
বাইক কুরিয়ারে নিতে চায় তো আমার কাছে কুরিয়ার ব্যবস্থা আছে, আমাকে 10,000 টাকা অ্যাডভান্স করলে তারপরে আমি এটা কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা করব,
মানে কুরিয়ারে চাইলে আপনি দেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, শুধু 10,000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
নিতে পারবে। জি জি। আর আমার নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে গাড়িটা ভিডিও কলে পুরো সম্পূর্ণ গাড়ি দেখতে পারবে।
আর 10,000।
আমার লোক আছে, মধ্যের নাম্বারটা আমার স্টাফের, ও ফোন দিলে আপনার যে কোনো গাড়ি, প্রত্যেকটা গাড়ি দেখাবে ভিডিও কলের মাধ্যমে।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে রাজন বাইক গ্যালারি থেকে রাজন ভাইয়ের সাথে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।